Awami League নামার পরে আমাদের একটু উপকার হয়েছে, আওয়ামী লীগের উপকার হয়েছে, এই দেশের সাধারণ মানুষের উপকার হয়েছে। কেমনে জানেন? যে আমরা আসল মানুষের আসল চেহারা চিনতে পেরেছি। কার কাছে Islam নিরাপদ আর কার কাছে Islam অনিরাপদ। আমি আপনাদেরকে বলি কেন বললাম, এই যে কবর থেকে লাশ তুলে পুরানো নুরা পাগলা, কোন পাগলা? নুরা পাগলা। নুরা পাগলা যদি অপরাধ করে থাকে, তোমরা জীবিত থাকতে তার বিরুদ্ধে তোমরা মামলা দিয়ে তাকে পুলিশ দিয়ে ধরাইতে বিচার করতে, ঠিক কিনা বলেন? মরার পরে তো সে আল্লাহর কাছে চলে গেছে। আমরা একটা দলকে খুব দারুণ ভাবে চিনতে পেরেছি। কি করেছি? একটা দলকে আমরা এই হাসিনা নামার পরে, আওয়ামী লীগ সরকারের পতনের পরে, তারা নেমে যাওয়ার পরে আমরা একটা দলকে খুব সূক্ষ্মভাবে আমরা চিনতে পারছি। এরা সিস্টেম করে করে, সুন্দর করে করে তারা গুরুত্বপূর্ণ জায়গাগুলো দখল করছে। কথা বলেন না কেন? করছে কি করছে না? সারা জীবন আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত মানুষগুলোকে মাজার পূজারী বলেছে। মাজার কি পূজা হয় না জিয়ারত হয়? সুন্নিরা কি পূজা করে? কথা বলেন। আল্লাহর কি খেলা দেখেন, গোটা জাতির কাছে উন্মোচিত হয়েছে। তারাই কিন্তু কি করেছে? পূজা মণ্ডপে গিয়ে গীতা পড়েছে। কথা কন, ভুল বলছি? কি চমৎকার ভাবে, কি চমৎকার ভাবে এত দাড়ি, আবার বলে আমি রাষ্ট্রীয় ক্ষমতায় আছি, এটা আমার কাজ। কই নাউজুবিল্লাহ বলেন না কেন? আরো জোরে বলেন না। তোমরা সারা জীবন পূজা পূজা করছো, আল্লাহ তোমাদেরকে পূজার মধ্যে নেওয়াইছে। নাউজুবিল্লাহ কোন। এই জন্য এই এই মানুষগুলোকে জাতি চিনে ফেলেছে। কথা কন না কেন? তবে আওয়ামী লীগ নামার পরে আমাদের একটু উপকার হয়েছে, আওয়ামী লীগের উপকার হয়েছে, এই দেশের সাধারণ মানুষের উপকার হয়েছে। কেমনে জানেন? যে আমরা আসল মানুষের আসল চেহারা চিনতে পেরেছি। কার কাছে Islam নিরাপদ আর কার কাছে Islam অনিরাপদ। আমি আপনাদেরকে বলি কেন বললাম, এই যে কবর থেকে লাশ তুলে পুরানো নুরা পাগলা, কোন পাগলা? নুরা পাগলা। নুরা পাগলা যদি অপরাধ করে থাকে, তোমরা জীবিত থাকতে তার বিরুদ্ধে তোমরা মামলা দিয়ে তাকে পুলিশ দিয়ে ধরাইতে বিচার করতে, ঠিক কিনা বলেন? মরার পরে তো সে আল্লাহর কাছে চলে গেছে। মৃত লাশের বিচার তো করার ইখতিয়ার তোমার নাই। তাহলে এতে বোঝা যায় তুমি ব্যক্তিগত স্বার্থ হাসিল করেছো, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। এগুলা ঠিক তো কথা না ভুল বললাম? আরো জোরে বলেন। আমার দিকে তাকান। একজন সাধারণ মানুষের কবরের উপরে বসার চাইতে একজন ইমানদার মানুষের, একজন সাধারণ ইমানদারের কবরের উপরে বসার চাইতে তার গায়ে, হাদিস শরীফে আসছে কিন্তু আমি বানায় বলছি না, আবারও বলছি, হাদিস শরীফের মধ্যে এসেছে একজন ইমানদারের কবরের উপরে বসার চাইতে, আবারও রিপিট করছি, একজন ইমানদার মুসলমানের কবরের উপরে বসার চাইতে, মানে বসাটা এত বড় অপরাধ, বসার চাইতে তার গায়ের জামায় নিজে আগুন লাগিয়ে দেওয়া, জামাটা পরে ছাই হয়ে গেল, ছাই হয়ে যাওয়ার পরে তার বডিটা পুড়ে গেল, এটা তার জন্য অনেক উত্তম একজন সাধারণ মুসলমানের কবরের উপরে বসার চাইতে। আপনি যে আল্লাহর ওলিদের মাজারগুলো ভাঙলেন, কোন যুক্তিতে ভাঙলেন? কোন কিতাবে আছে?
আমি আপনাদেরকে বলি, অন্য ধর্মাবলম্বীদের পূজায় গাওয়া মুসলমানের জন্য টোটাল হারাম, এটা কোনোভাবে জায়েজ না। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর ওলির মাজার না শুধু সাধারণ কবর জিয়ারত করার দলিল কোরআন হাদিসে আছে। মা আয়েশা মা আয়েশা মধ্য রজনীতে রাসূলকে খুঁজে পায় না, রাসূল বিছানায় নাই, রাসূলকে খোঁজে। মা আয়েশা অন্য কিছু ভাবতেছে, খুঁজতে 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 বন্ধু মা আয়েশা গিয়ে দেখলেন জান্নাতুল বাকিতে আপনার আমার প্রাণের রাসূল জিয়ারতের মধ্যে নিয়োজিত আছে। তাহলে আমরা যারা মাজারে যাই আমরা সঠিক? আমরা মাজারে যাই যারা আমরা সঠিক না? কথা কন। আমরা তো জিয়ারা করতে যাই, আমরা তো সেজদা দিতে যাই না। যারা পূজায় গেছে তারা সঠিক না, ঠিক কিনা বলে? আরো জোরে। এরা আবার ফতোয়া দেয় চল্লিশ দিনে মানুষ খাওয়ানো না জায়েজ। কথা কন না, আরো জোরে। তো আপনি জিন না দেন, আমরা জিনেরে খাওয়াই। কথা কন না কেন? আর বলেন না হুজুর জিন তো আরো খারাপ মানুষের থেকে, উত্তম হলো ফেরেশতা, তো আপনি ফেরেশতা না দেন, ফেরেশতারে খাওয়াই। কথা কন না কেন? আরো জোরে। আল্লাহর কাছে কয়েকটা কাজ বেশি পছন্দ, এর মধ্যে একটা হলো মানুষকে খাওয়ানো। সুবহানাল্লাহ বলেন না? এই মোল্লারা কয়টা বলে বেদাত। এখন এটা যদি বেদাত হয় তুমি কার ঘরে খাও? কথা কন না। ও আপনারা হাস্যা কথা কন, তোমরা কার ঘরে খাও? ইমামতি করে খায় না। কথা কন না কেন? সাহাবাই কেরামের সাহাবাই কেরামের জীবনে তেমন ইতিহাস না। সভাপতি সেক্রেটারি মোতোয়াল্লি লিস্ট করে করে তাদের ঘরে গিয়ে খাবো। এই তারা কি খাইছে? রসুল খাইছে? তো তোমরা খাও কেন? ওটা তো বেদাত। ও কথা কয় না কিনলে বেদাত না রে। এরপরে তো ওই আমার স্বাস্থ্য ভাই কয় দাঁত, thank you, একদম ঠিক হইছে, মজা হইছে। আমরা টি বেদাত, তারা টি সব দাঁত। কথা কয় না কেন? আর হক কথা কইলে একটু খারাপ লাগবে। নবী কইছে হক কথা কও, হক কথা একটু তিতা, তিতা হইলো মুমিনের কাছে মধুর চাইতেও মিষ্টি। আচ্ছা আমি যে কথাগুলো বলছি এটা কি অযৌক্তিক নাকি বানানো? কথা বলেন। ইমামতি কইরা ইমামতি করার আগে এই যে বেতন ভাঙ্গা, এটা তো বেতন বলা যায় না। হাদিয়াটা যে ভাঙ্গো দশ হাজার পনেরো হাজার বিশ হাজার লাগবে, কই নবী এবং নবীর সাহাবীরা তো এমনি ভাঙ্গে নাই। ভাঙতেও আসো নিতেও আসো, এটাও তো বেদাত। কথা কন না কেন? তোমাদের অপরাধগুলো আমরা বলি না, কারণ আমাদের আজাইরা চাকরি নাই। কথা কন না কেন? আরো জোরে। যারা মাজার ভাঙছে, যারা লাশ পড়াইছে, তৌহিদি জনতার নাম দিয়ে যারা আল্লাহর ওলির মাজার ভাঙছে, এই মিয়া তৌহিদ এই দেশে জিন্দা করেছে আল্লাহর ওলিরা, ঠিক কিনা বলেন? তাহলে তোমরা তৌহিদি জনতার নামে আল্লাহর ওলির মাজার ভাঙো, তাহলে তোমরা কোন তৌহিদি বিশ্বাস করো? বাটপার না এরা? কথা বলে না কেন? ওরা বড় বাটপার না? এই দেশে আমাদেরকে আল্লাহ চিনাইছে কেন? ওলিরা না? এই দেশে কি নবী আসছে? কথা বলেন। তো এত সমস্যা হচ্ছে কেন? তাদের মধ্যে সত্যিকারের কোরআন হাদিসের এলেম নাই। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আরো জোরে বলেন। আমার দিকে তাকান। আমার রাসূল কি ছিলেন?
ওমা ওয়াজ কি এখনো ভুলে গেছে? আমার নবী ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। এবার আসেন আমি প্রমাণ দেই। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, যিনি বোস্টন ইউনিভার্সিটির লেকচারার ছিলেন ইংলিশ, ইনি বলেছেন of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. খেয়াল করেন, যারা রাজনীতি করেন মানুষ মাইরা, যারা ভোটের জন্য নিজেদের সুবিধার জন্য মনে যা চাচ্ছে তাই বলছেন, কোরআন হাদিসের তোয়াক্কা করতেছেন না, তাদেরকে বলছি, আপনার আমার প্রাণের নেতা হলো আপনার আমার প্রাণের রাসূল, এর বাইরে কোনো নেতা নেই। আমরা ওই নেতাকে মানবো যে রাসূলকে ফলো করে। আর রাসূলের পরে এই দেশে Islam আনছে আল্লাহর ওলিরা, আমরা ওই তাওহীদ মানবো যেই তাওহীদ আল্লাহর ওলিদের তাওহীদ। আমরা ওই তাওহীদ মানবো না যারা তাওহীদের নামে মাজার ভাঙে, মানুষের গাছের ফল চুরি করে নিয়ে যায়, যাওয়ার সময় দোকানপাট লুট করে জুতা পৌঁছা নিয়ে যায়, আল্লাহর ওলির মাজারে গিয়ে গাছ কাটে, ডেক ডেকচি হাড়ি পাতিল মহিষ পর্যন্ত চুরি করে নিয়ে যায়। আমরা ওই তাওহীদে বিশ্বাসী না, ঠিক কিনা বলেন? ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি বলেছেন of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. তিনি বলেছেন পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সকল নবী রাসূলের মধ্যে আপনার আমার প্রাণের রাসূল, রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি, প্রত্যেকটা সেক্টরে মোস্ট সাকসেসফুল, সবচেয়ে বেশি সফল। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর জীবনে কি মানুষ মারছে ইতিহাস আছে? হ্যাঁ, সাহাবাই কেরাম কারো ক্ষতি করছে ইতিহাস আছে? তো আপনি কোন তৌহিদ মানছেন? আরে বাপরে বাপ, কিছু মৌলভী বাড়িছে ভাই, তোমরা খেয়াল রাখবে এগুলো। কিছু মৌলভী বাড়িছে মিলাদ পড়লে চুলকানি শেষ নাই, কথা কন না কেন? সর্বোচ্চ হাই কোয়ালিটির ওষুধ দিলেও তার চুলকানি যায় না। কথা বলেন, ভুল বলছি? আর মিলাদুন নবী আইলে দেখবেন কিছু চামার চামার বাইর হয়, চামার। এরা দেখবেন বেদাত বেদাত বেদাত, নাজায়েজ নাজায়েজ, এই বাটপার স্টুপিড। নবীর আগমনের দিন আল্লাহ বলছে ফালিয়াফরাহু, তোমরা আনন্দ করো, উৎসব করো। আচ্ছা আপনারা বলেন আমরা তো মুসলমান, তো মিলাদে মিলাদে কি হয়? দুরুদ হয়, জিকির হয়, এটাই তো, কোরআন তেলাওয়াত হয়, মানুষকে খাওয়ানো হয়। তো এটা যদি বেদাত হয় তোমরা বলে দাও গান ব্যান্ড পার্টি করবো, মদের আসর বসাবো, নাকি নৃত্যশিল্পী আনবো? তো কি করবো আমরা? আমরা মুসলমান ইমানদার, রসুল আইসি খুশি, তো আমরা এই আমলই তো করবো। তো এবার বুঝেন এরা কতটা গানি, এরার কতটা বিবেক, কতটা গান আছে আপনারা খেয়াল করেন। কারণ কি জানেননি? আমার আল্লাহ কোরআন শরীফে সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেছেন আল্লাহ মানুষের উপর জুলুম করে না, মানুষ নিজেই নিজের উপর অত্যাচার করে।
কবরটা যেন ভালো লাগলো না আপনাদের কাছে? আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। এবার আল্লাহ বলতেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা অত্যাচারী আমার আল্লাহ অত্যাচারীকে পছন্দ করে না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। কে করে না? হ্যাঁ বন্ধু, এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই আপনি কি করতে হবে। আমি আপনাদেরকে বলে দিতে চাই আপনি কি করতে হবে বন্ধু। সকালবেলা ঘুম থেকে উঠতে হবে এবং আমার রাসূল বলেছেন তুমি যদি সুস্থ থাকতে চাও তাহলে তুমি খুব দ্রুত রাতের বেলা ঘুমিয়ে যেতে হবে। আমার রাসূল মাগরিবের পরে কি করতেন? আমার রাসূল মাগরিবের পরে খাবার সম্পূর্ণ করে পড়তেন, সালাতুল এশার নামাজ পড়ে বন্ধু আমার রাসূল ঘুমিয়ে যেতেন। আপনি এই রাত দিয়েছে আপনাকে ঘুমানোর জন্য, ও বন্ধু কমপক্ষে আট ঘন্টা ঘুমাতে হবে আপনাকে, কমপক্ষে আট ঘন্টা। আপনি যখন ঘুমাবেন তখন আপনার শারীরিক লেভেলটা থাকবে। আপনি যখন যত সুস্বাদু খাবার খান, ঘুম যদি আপনার সঠিক না হয় আপনি কখনো সুস্থ থাকতে পারবেন না, চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, অনেক সমস্যা আপনার দেখা দিবে, ব্রেইনে সমস্যা দেখা দিবে। এই জন্য রাসূল বলেছেন তোমরা সুস্থ থাকলে, বেশি সুস্থ থাকতে হলে বেশি বেশি করে তোমরা কি করো, বেশি বেশি তাড়াতাড়ি করে ঘুমিয়ে যাও, সকাল সকাল করে ঘুম থেকে ওঠো। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা। ঘুম ভেঙ্গে আপনি দুনিয়ার যেই কোনো কাজ করেন এটার কোনো যৌক্তিকতা নেই। এবার আসেন বন্ধু খাবার, খাবার নিয়ে একটু বলবো নি। সুস্থ থাকতে হলে এদিকে তাকান। বর্তমানে এখন বর্তমানে যেই দেশের নাম ইরান, কি এই দেশের কিন্তু আদি নাম ছিল পারস্য। খেয়াল করেন কি ছিল? এখন যেই দেশকে আমরা ইরান হিসাবে চিনি ওই দেশের আদি নাম হলো বন্ধু পারস্য। খেয়াল করেন ওই পারস্য থেকে একজন ডাক্তার আসলো, এদিকে তাকান, পারস্য থেকে কি আসলো? একজন ডাক্তার আসলো। ও বন্ধু আমার রাসূলের দেশে আরবে। যুবক হৃদয় খুলে শোনো বন্ধু, আমি তোমাদেরকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য ইনস্ট্রাকশন দিচ্ছি। বন্ধুরে আমার, ও বন্ধু, পারস্য থেকে একজন ডাক্তার আসলো। আসার পরে সে দুই বছর পর্যন্ত আরবে ঘুরলো। কয় বছর? দুই বছর পর্যন্ত আরবে ঘুরলো। ঘোরার পরে তিনি দুই বছরের মধ্যে একটা রোগীও পায় না। সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। দুইটা বছর ঘুরলো, দুইটা বছর ঘোরার পরে তিনি একজন অসুস্থ রোগী পেলেন না। দুই বছর বিচরণ করার পরে এবার প্রাণের রাসূলের কাছে গেলেন, নবী গো, আপনার দেশে আমি দুই বছর বিচরণ করেছি, একটা রোগীও তো আমি পেলাম না, সেটার কারণ কি? এবার আমার রাসূল বললেন, তাহলে কারণ জেনে নাও আমার কাছ থেকে। আমার দেশের মানুষগুলো যখন খাবার নিয়ে বসে, অনেক বেশি পেটে খিদা লাগলে তারা খাবার নিয়ে বসে। যখন তারা খাবার নিয়ে বসে, খাবার নিয়ে বসার পরে বন্ধু তারা অল্প পরিমাণ খায়। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে। তার মানে পেটটারে তিন ভাগের এক ভাগ খাবার দিয়ে ফিল আপ করে।
আর একটা ভাগ তারা পানি দিয়ে ফিল আপ করে, আর একটা ভাগ টোটালি খারাপ খালি রেখে দে। এই কারণে আমার দেশের মানুষ বন্ধু সহজে কে হয় না, অসুস্থ হয় না। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না, আরো জোরে। বন্ধুরে আমার, এখানেই শুধু ক্ষান্ত নয়, শুধু এখানে ক্ষান্ত নয়, হৃদয় করে শোনেন বন্ধু, শুধু এখানে ক্ষান্ত নয়। আপনারা আমার প্রাণের রাসূল বলেছে, আপনারা তো গরুর গোশত দেখলে পাগল হয়ে যান। কথা কয় না কেন? মাথা ঠিক থাকে না। ও বন্ধু, আমার রাসূল বলেছে সুস্থ থাকতে হলে গোশত তুমি কম খাও। আমার সুবহানাল্লাহ কয় না দি? ওই ওয়াজ তো পছন্দ হইছে না এটা কি? আমার রাসূল বলেছে সুস্থ থাকতে হলে তোমরা গোশত কম খাও। বলে হুজুর কারণটা কি? ও বন্ধু, কোটি টাকা দিয়ে আপনারা এই মেসেজ পাবেন না, কোটি টাকা দিয়ে তথ্য আপনারা পাবেন না। কেন আমরা গোশত কম খাবো গো রাসূল? কেন আমরা গোশত কম খাবো? আমার রাসূল বলেছেন একটা পশুর শরীরে যত মেডিসিন তোমরা দাও, কি দাও? ওষুধ দেন কিনা, ট্যাবলেট খাওয়ান কিনা, ইনজেকশন দেয় কিনা, স্কিনে কোনো সমস্যা হলে ওষুধকে ওষুধ খাওয়ায় কিনা। এই জন্য বন্ধু, তুমি বডিতে, পশুর বডিতে যত ওষুধ দিচ্ছ সব ওষুধ বন্দি গোশতের মধ্যে যাচ্ছে। আর রাসূল বলেছেন তোমরা বেশি বেশি করে দুধ খাও। সুবহানাল্লাহ বলেন না? কারণ বেশি বেশি করে তোমরা দুধ পান করো, তার কারণ হলো রে, এই কারণে তোমরা বেশি বেশি করে দুধ পান করবে, কারণ দুধ জন্ম হয় সবুজ শ্যামল ঘাস থেকে। সুবহানাল্লাহ বলেন না? আমার রাসূল বলেছেন বেশি বেশি করে তোমরা খেজুর খাও, জৈতুনের তেল খাও। সুবহানাল্লাহ বলেন। বেশি বেশি করে কি খাও? জৈতুনের তেল খাও, খেজুর খাও, বেশি বেশি করে তোমরা কালিজিরা খাও, বেশি বেশি করে তোমরা মধু খাও। ও বন্ধু, সপ্তাহে যদি অথবা মাসে পিওর মধু যদি দুই তিন ফোঁটা খেতে পারেন খালি পেটে, আমার রাসূল বলেছে তোমাকে বড় ধরনের কোন রোগ কোনোদিন গ্রাস করবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার রাসূল বলেছেন তোমরা যদি সুস্থ থাকতে চাও তাহলে তোমরা কি করো? খেলাধুলা করো। এর মধ্যে কুস্তি খেলার বিকল্প নেই। কি কি খেলা? এখনকার বেশি বেশি করে তোমরা খেলাধুলা করো। এখনকার ছেলেরা কি খেলতে জানেনি? এখনকার ছেলেরা খেলে এটার মাধ্যমে জুয়া। কথা কয় না কেন? আরো জোরে। জুয়া কি ইমানদারের কাজ না শয়তানের কাজ? আরো জোরে কন। আর আর্জেন্টিনার ব্রাজিল কি দুই দেশ খেলবো, আর বাংলাদেশে অবন্ধ বাংলাদেশে মুসলমানের বাচ্চারা কোবাকুবি শুরু করছে। ঠিক না বেঠে? নাউজুবিল্লাহ বলেন না কেন? আপনি সুস্থ থাকবেন কেমনে?
সুস্থ থাকার কোনো সুযোগ আছে? আরো জোরে। তো সম্মানিত উপস্থিতি, আমরা সুস্থতার জীবন, সুস্থতার মতো নিয়ামত আমরা পেতে চাই। পেতে চাইলে এখনই আমাদেরকে কি করে সাঁতার দিতে হবে, ঠিক কিনা বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। কি করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর যুবকদেরকে বলি, জিন্স প্যান্ট পরা আজকে থেকে ছেড়ে দিবেন, কারণ এই জিন্স প্যান্টকে আপনি কোনোভাবে বৈধ করতে পারবেন না। কোরআন থেকে প্রমাণ। মুসলমানের পোশাক লুঙ্গি হোক, প্যান্ট হোক, পায়জামা হোক, ট্রাউজার হোক, উপর দিয়ে থাকবে নাভি বরাবর অথবা উপরে, নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে। এটা উপর দিয়েও নাভির নিচে, নিচে দিয়েও টাকনুর নিচে। নাউজুবিল্লাহ। যেই পুরুষ পোশাক পরার পরেও তার অঙ্গ দেখা যায়, সেই পুরুষ ল্যাংটা পুরুষ। যেই নারী কাপড় পরার পরেও তার শরীর দেখা যায়, রাসূল বলেছেন সেই নারী উলঙ্গিনী। নাউজুবিল্লাহ বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল পথে রোজগার করবেন, মা বাবার সাথে ভালো সম্পর্ক রাখবেন, সব সময় সদা সত্য কথা বলবেন। এই যে যারা মারামারি করে, খুনাখুনি করে, মানে Islam বিরোধী কাজ করে, আপনারা তাদেরকে কখনোই সমর্থন করবেন না। আমার দিকে তাকান, আপনি জানেন একটা মানুষ অত্যাচারী, একটা মানুষ জানেন, একটা মানুষ আপনার ঈমান খেয়ে ফেলবে, জানার পরে দুনিয়া স্বার্থের জন্য যদি আপনি তার সাথে মিশেন, আল্লাহ রাসূল বলেছেন সে মুসলমান থেকে সাথে সাথে খারিজ হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন। আমরা সকল অপরাধীকে বয়কট করে ন্যায়পরায়ণ মানুষগুলোর সাথে সম্পর্কের বন্ধন তৈরি করে আমরা বাঁচতে চাই। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার কথায় কি আপনারা একমত? সবাই একমত? আপনাদের তাবারুকের ব্যবস্থা করছেন না? আপনাদের জন্য তাবারুকের ব্যবস্থা আছে, দয়া করে আপনারা কেউ যাবেন না। তাবারুকের ব্যবস্থা আছে। আমি একটু মিলাদ পড়বো, মিলাদে রাজি আছেন তো? আমি একটু মিলাদ পড়বো, কিয়াম করব। আর মিলাদ কিয়ামে যখন আমি দাঁড়াবো তখন আপনারা সবাই কাতা সোজা করে বসে যাবেন, দাঁড়িয়ে যাবেন, ঠিক আছে? কথা কি বুঝতে পারছেন? কি করবেন, ঠিক আছে তো? কারণ তাবারুককে অবহেলা করবেন না, তাবারুক খাওয়া সুন্নাত। আর যদি নিয়ত করে খেতে পারেন, কারণ যারা ইবাদত করে, ইবাদতের পরে যেটা খাওয়া হয় এটাই তাবারুক। আর যারা ইবাদত ছাড়া খেতে আসে তাদেরটা তাবারুক নয়। হিসাব বুঝতে পারছেন? আমার কথা বুঝতে পারছেন? একটু মিলাদ পড়বনি। আর সবচেয়ে বড় কথা হলো, যুবক ভাই, আমি তোমাদেরকে বারবারই মোবাইলটা উঁচু করে দেখিয়েছি। তোমাদের কাছে আমার অনুরোধ রইল, যদি সম্ভব হয় প্রয়োজনে তোমরা বাটন মোবাইল চালাবে। জানি না আমার কথাটা কে শুনবে, এটা তোমাদের লাইফের জন্য বেটার হবে। আর আমি বলি, এই আরেকটা কথা বলে যাই, এই মোবাইল কিন্তু আপনার বডির বিভিন্ন জায়গাকে কিন্তু খেয়ে ফেলবে। এটা যদি অনেক বেশি হাতে ইউজ করেন, একটা সময় হাতের তালুতে ক্যান্সার হবে। যদি কেউ বুকে রাখার অভ্যাস করেন, একটা সময় বুকে ক্যান্সার হবে। যদি কেউ এভাবে রাখেন, এইভাবে এখানে ক্যান্সার হবে। এখনকার মানুষ কিন্তু ম্যাক্সিমামই দেখবেন বিভিন্ন বড় বড় ম্যাক্সিমামই ক্যান্সার। কথা বলেন না কেন? আর অনেক দিন এদিকে দেখান, অনেক দিন ফ্রিজে কোনো খাবার রেখে খাবেন না। অনেক দিন ফ্রিজে, বিশেষ করে ডিম, নষ্ট না তো, এটা আপনার বডিকে খেয়ে ফেলবে। সম্মানিত উপস্থিতি, অনেক কথা বলে ফেলেছি, যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করবেন, আর ভালো লাগলে কথাগুলোর উপর ভিত্তি করে বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি।
আল্লাহ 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 লা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম নবীজি গো। নূরের নবীজি আমার, নবীজি গো আপনি গোমান্নারা।